তিন বছর পর পর খালি পাল্টা আর পাল্টা নির্বাচন করো। নির্বাচন যেখানে গ্রুপিং সেখানে, যেখানে নির্বাচন সেখানে গ্রুপিং। আর এইটা করি সারা বিশ্বের যত অশান্তির কারণ হচ্ছে এই নির্বাচন। ইসলাম কোশ্চেনটা এগুলি বরদাস্ত করে নাই। আবু বকর যদি খলিফা ছিলেন, মরার আগ পর্যন্ত আবু বকরই খলিফা ছিলেন। চেতনা সম্পন্ন একটা জাতি তৈরি করেন। এজন্য আমরা বলেছি সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য, আগে সমাজ পরিবর্তন হবে, পরে অটোমেটিক সরকার পরিবর্তন হবে। তো সমাজ যদি পরিবর্তন না হয়, সরকার কী পরিবর্তন হবে? নিজের পরকাল আগে সামলান। মানুষ যদি তৈরি হয়ে যায়, ইনশাল্লাহ এদেশের সরকারও আহলে হাদিস হয়ে যাবে। এদেশের মানুষ যদি আহলে হাদিস না হয়, সরকার কি আহলে হাদিস হবে নাকি? আহলে হাদিস আন্দোলন বলা হয়েছে এটাকে। কেন? যে মানুষ যদি আস্তে আস্তে ধিমে গেছে, আহলে হাদিসের যে মূল স্পিরিটটা হারিয়ে গেছে, এটাকে জাগিয়ে তোলার জন্য নেতৃত্বের প্রয়োজন ছিল। ঘরে ঘরে এই নেতৃত্ব যদি আমাদের সৃষ্টি হয় আন্দোলনের মানে মুরব্বীদের মধ্যে, যুবকদের মধ্যে, সোনামণিদের মধ্যে, তাহলে দেশে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে। সারা দেশ পরিবর্তন করতে গেলে আগে মানুষ পরিবর্তন করতে হয়। আপনাদের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয়ে গেছে যে আপনারা তো রাজনীতি করেন না, আপনাদের ভোট নেন না, ভোটে যাবেন না, মন্ত্রী হবেন না, এমপি হবেন না, তা আপনাদের সঙ্গে থেকে আমাদের লাভটা কি? এটা খুব সহজ বুদ্ধি, মনে রাখবেন। যারা ভোট নিয়েছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, আপনারা দেখান তারা সমাজে কোন কাজটা করেছে। এই মিসকিনদের হাত দিয়ে সাড়ে বারোশো মসজিদ হয়েছে, বিশ্বাস করবেন? নদবড়া একটা তার মধ্যে, নদবড়া দেখছেন না? ওইরকম আরো বহু নদবড়া আছে বাংলাদেশে এই মিসকিনের হাত দিয়ে করা। কোন গল্প করে আমরা নাকি বাধ্য শোনাতে হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত কোনো মন্ত্রী সারা জীবন মন্ত্রিত্ব করে বারোশো মসজিদ করতে পারেনি। তাহলে যদি কাজ করতে চান আপনি বহু কাজ করতে পারবেন, কিন্তু খালি ভোট নিয়ে সে কী করবে, কি করছে, কি করে, সে আপনারা আমার চেয়ে বেশি ভালো জানেন। বলতে গেলেও তো আবার অ্যারেস্ট হওয়া যাওয়া লাগবে, কিছু বলাও তো যাবে না এখন আর। পুলিশ তো আসে চারিপাশে, ডিবি আসে আমার পিছিয়ে পিছিয়ে, গালিব সাহেব কী বলে না, সাবধান, নিজের পরকাল আগে সামলান। মানুষ যদি তৈরি হয়ে যায়, ইনশাল্লাহ এদেশের সরকারও আহলে হাদিস হয়ে যাবে। এদেশের মানুষ যদি আহলে হাদিস না হয়, সরকার কি আহলে হাদিস হবে নাকি? চেতনা সম্পন্ন মানুষ দরকার না মরা মানুষ দরকার? এখনো সংসদে বারো প্রায় পনেরো জন এমপি আহলে হাদিস আছে, মন্ত্রী আহলে হাদিস আছে, সব তো এমন মরার মরা, ও গুঁতা মারলেও নড়ে না। এরা কিসের আহলে হাদিস? জি না। চেতনা সম্পন্ন একটা জাতি তৈরি করেন। এজন্য আমরা বলেছি সামাজিক ও রাজনৈতিক লক্ষ্য, আগে সমাজ পরিবর্তন হবে, পরে অটোমেটিক সরকার পরিবর্তন হবে। তো সমাজ যদি পরিবর্তন না হয়, সরকার কী পরিবর্তন হবে?
আমরা চাচ্ছি সমাজ বিপ্লব, আপনারা চাচ্ছেন সরকার পরিবর্তন। সরকার পরিবর্তন হলে সাময়িক, সমাজ হলে স্থায়ী, তাই না? যদি এদেশের মানুষ মুসলমান না হয়তো, আর বাবা ইন্ডিয়ার কি বসে বলেন মুর্শিদাবাদ, আগে আপনাদের বই আছে আমার কাছে, রাজশাহী জেলা মুর্শিদাবাদ, সে বই আমার কাছেই আছে, গোদাগাড়ি জেলা মুর্শিদাবাদ। সাতচল্লিশ সালের পরে গিয়ে গোদাগাড়ি জেলা রাজশাহী হয়েছে, মুর্শিদাবাদ ওধারে চলে গেছে। কারণ এ দেশের অধিকাংশ লোক মুসলমান, তাদের ইসলামী চেতনার কারণেই এদেশটা স্বাধীন বাংলাদেশ হওয়ার গৌরব অর্জন করতে পেরেছে। আজকে যদি এখানে ইসলামী চেতনা ধ্বংস করে দেওয়া হয়, এদেশের স্বাধীনতাও বিলিয়ে যাবে, থাকবে না, ঠিক টের পারবে না। ঠিক অমনিভাবে যদি এদেশের মুসলমানের শিরক বেদাত ছেড়ে দিয়ে পরিপূর্ণভাবে কোরআন ও সহিহ অনুযায়ী হয়ে যায়, ইনশাআল্লাহ তাদের দ্বারা প্রতিষ্ঠিত সরকারও সত্যিকার অর্থে ইসলামী সরকার হবে। আমরা সেটাই করতে চাচ্ছি, আপনারা ভুল বুঝবেন না। ইসলামী খেলাফত আসবে যেখানে ঘরে ঘরে নেতৃত্ব নির্বাচনের দল প্রার্থী ভিত্তিক নেতৃত্ব নির্বাচন, বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় গজব হচ্ছে এটা, ঘরে ঘরে নেতা নির্বাচন। মসজিদ কমিটি করতে হবে, নির্বাচন করো। কেন, কিসের নির্বাচন? এখানকার মুরব্বী যারা আছে তারা মিলে পরামর্শ করে যিনি ভালো যোগ্য তাদের রেখে দেন, মরা পর্যন্ত যদি সে যোগ্যতা থাকে, আমানতদারি থাকে, থাকে মরা পর্যন্ত সে মতালি থাকবে। তিন বছর পর পর খালি পাল্টা আর পাল্টা নির্বাচন করো। নির্বাচন যেখানে গ্রুপিং সেখানে, যেখানে নির্বাচন সেখানে গ্রুপিং। আর এইটা করি সারা বিশ্বের যত অশান্তির কারণ হচ্ছে এই নির্বাচন। ইসলাম কোশ্চেনটা এগুলি বরদাস্ত করে নাই। আবু বকর যদি খলিফা ছিলেন, মরার আগ পর্যন্ত আবু বকরই খলিফা ছিলেন। ওমর খলিফা ছিলেন, মরার আগ পর্যন্ত ওমরই খলিফা ছিলেন। এটা আপনার ইতিহাস সামনে নাই? আমাদের সম্পূর্ণ উল্টা। এই জন্য তাদের রেখে যাওয়া সে সুন্নত আমরা রেখে পুনরায় বাংলাদেশ জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আমাদের উচিত হবে আহলে হাদিস হিসাবে যদি আমরা মনে করি, তাহলে হাদিস কোরআন অনুসারী হওয়া।
লাইক কমেন্ট চাই না, ভালো লাগলে দিন প্রচারের স্বার্থে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।